গর্ভকালীন সময়ে গর্ভবতী মায়ের রক্তে সুগারের পরিমাণ স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে গেলে তাকে গর্ভকালীন ডায়াবেটিস বলা হয়। এটি সাধারণত সন্তান প্রসবের পরে ঠিক হয়ে যায়। গর্ভাবস্থার যে কোনো ধাপে এই গর্ভকালীন ডায়াবেটিস হতে পারে, তবে দ্বিতীয় বা তৃতীয় ত্রৈমাসিকের সময় এটি হওয়া বেশি কমন। গর্ভকালীন ডায়াবেটিসের লক্ষণ। গর্ভকালীন ডায়াবেটিসের সাধারণত কোনো বিশেষ লক্ষণ থাকে না। ঘন ঘন পিপাসা লাগা, আগের তুলনায় ঘন ঘন প্রস্রাবের বেগ আসা, মুখ শুকিয়ে যাওয়া ও ক্লান্ত বোধ করা, এই লক্ষণগুলো দেখা দেওয়া মানেই যে আপনার গর্ভকালীন ডায়াবেটিস হয়েছে তা নয়। কিছু লক্ষণ স্বাভাবিকভাবেই গর্ভাবস্থায় দেখা যায়, তবে আপনার মধ্যে যদি এমন কোনো লক্ষণ থাকে আর তা নিয়ে আপনি চিন্তিত বোধ করেন, তবে ডাক্তারের পরামর্শ নিন। গর্ভাবস্থায় ডায়াবেটিস রোগীর খাবার। গর্ভকালীন অবস্থায় বিশেষ করে gestational diabetes দেখা দিলে খাবারের প্রতি বিশেষ মনোযোগী হতে হবে। গর্ভাবস্থায় এমন খাদ্য বাছাই করতে হবে যাতে চর্বির পরিমাণ কম ও বেশি আঁশযুক্ত। শর্করার উত্তম উৎস যেমন ভাত, দানাদার শস্য, ফলমূল ইত্যাদি গর্ভকালীন সময়ে পুষ্টির চাহিদা পূরণ করে। গর্ভবতী মায়েদের ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, বাদাম, লাল শাক, পালং শাক, কচুর শাক, কচুর লতি, মলারেলা মাছসহ বিভিন্ন পুষ্টিকর খাবার প্রদান করতে হবে। গর্ভকালীন ডায়াবেটিসের চিকিৎসা কি? গর্ভকালীন ডায়াবেটিসের ক্ষেত্রে সম্ভাব্য জটিলতাগুলো এড়ানোর জন্য রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। বাসায় রক্তে সুগার মাপার যন্ত্র বা গ্লুকোমিটার থাকলে আপনি নিজেই নিয়মিত এই মাত্রা পর্যবেক্ষণ করতে পারবেন। খাদ্যাভ্যাস পরিবর্তন ও শরীরকে সচল রাখার মাধ্যমে রক্তে সুগারের মাত্রা কমিয়ে আনা সম্ভব। তবে যদি এসবের পরেও রক্তে সুগারের মাত্রা না কমে, সেক্ষেত্রে চিকিৎসার জন্য ওষুধের প্রয়োজন পড়বে। ওষুধটি হতে পারে ট্যাবলেট বা ইনসুলিন ইনজেকশন। সম্ভাব্য সমস্যাগুলো এড়ানোর জন্য গর্ভাবস্থা ও প্রসবকালীন সময়ে আপনাকে নিয়মিত ডাক্তারের পর্যবেক্ষণে থাকতে হবে।